তো ফ্রেন্ড, আজকে আমি এমনই একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে ভিডিওটা কিন্তু আপনাদের ভিডিওকে ইমপ্রেশনে নিয়ে যেতে হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবে। তো ফ্রেন্ড, আমি এমনই একটা টিপস খাটিয়েছি, আমি কিন্তু আমার ভিডিওতে টিপসটা খাটিয়ে আমি কিন্তু সাকসেস হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ড, ইমপ্রেশন কি, ভিডিও দেখবেন আমাদের ইউটিউব কিন্তু সাজেস্ট করে, তো অনেক ভিডিওতে সাজেস্ট করে না, আর সাজেস্ট করলেও কিভাবে করে আজকে ডিটেলস আপনাদের আমি বোঝাবো আর ভিডিওটায় অবশ্যই দেখাবো। তো ফ্রেন্ড, আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে এই টিপসটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। তো চলুন ফ্রেন্ড, বেশি ভিডিওটা বড় না করে আমরা স্ক্রিনে যাই, আমি আমার ইমপ্রেশন দেখাই আমি কিভাবে করেছি, আপনারাও দেখাবো, আপনারাও করে দেখুন। আপনার ভিডিওটা কিন্তু অবশ্যই ইমপ্রেশন যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন, ইমপ্রেশন কি জিনিস আমি একটু ক্লিয়ার বোঝাই। ইমপ্রেশন হচ্ছে এমনই একটা জিনিস যে আপনি ভিডিও আপলোড করেছেন, ভিডিওটা ইউটিউব বেশি জনের কাছে সাজেস্ট করেছে, সেটাকে কিন্তু আমরা ইমপ্রেশন বলি। তো ফ্রেন্ড, এর মধ্যে একটা কথা আছে, ইমপ্রেশন যাওয়া মানেই যে আপনার চ্যানেলে ভিউস আসবে এমন কোনো ব্যাপার নেই। আপনাকে কিন্তু ভিউস আনার জন্য আমি সবসময় একটা কথাই বলি, দেখুন ইউটিউবে সব থেকে বেস্ট যদি কিছু হয় সেটা হচ্ছে থাম্বনেল। আপনি থাম্বনেলটা এমনভাবে বানাবেন যে ইমপ্রেশন যাওয়ার পরে থাম্বনেলটা কারুর সামনে পড়লে যাতে সেই থাম্বনেলটা ক্লিক না করে সে থাকতে পারে না বা ক্লিক করবেই, এমন অ্যাট্রাকটিভ থাম্বনেল কিন্তু আপনাকে তৈরি করতে হবে, তবে আপনার ভিডিওটা ভিউজ আসবে। আর ইমপ্রেশন, চলুন আমি আজকে দেখাবো ইমপ্রেশন কিভাবে আপনার চ্যানেলে বাড়াবেন। তো ভিডিওটা বেশি বড় না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, আর আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি অ্যাকচুয়ালি কিভাবে আমাদের ইমপ্রেশন আমরা বাড়াতে পারবো। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটা শুরু করা যাক।
মোবাইল স্ক্রিন আসার পর আমরা আমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখুন, আমি যদি অ্যানালাইটিকে যাই, অ্যানালাইটিকে যাওয়ার পর দেখুন আমি এখান থেকে কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পর দেখুন এখানে বারো পয়েন্ট টুকে কিন্তু ইমপ্রেশন আমার ভিডিওয়। তো এটা কি করে গেছে অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো আপনাদের একটা কিন্তু কাজ অবশ্যই করতে হবে, চলুন সেটা দেখে নিই কী করতে হবে। দেখুন আমার বারো কে ইমপ্রেশন গেছে, তো এরকমভাবেই আপনারও কিন্তু ইমপ্রেশন বাড়বে। তো এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর ফ্রেন্ড, আমরা যেই ভিডিওটা আপলোড করছি, আপলোড করার পরেই আমরা আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর আমরা যেই ভিডিওটা আপলোড করেছি, আপলোড করার পরে দেখুন এখানে একটা কিন্তু চ্যানেল লোগো পাবেন। তো এই চ্যানেল লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমার বেশ কিছু চ্যানেল খুলে যাবে। তো আমি যেই চ্যানেলটা দিয়ে আপলোড করেছি সেই চ্যানেলটাকে সরিয়ে অন্য একটা চ্যানেল এখানে আমি লগ ইন করে নেবো। তো এখানে সার্চ করার পরে দেখুন এখানে সার্চে গিয়ে আপনার চ্যানেলটা সার্চ করে নেবেন। দেখুন আমি সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পর এইখানে কিন্তু দেখুন আমার অলরেডি ভিডিওটা শো করে। এইখান দিয়ে আপনারা ক্লিক করে
টপ সার্চে নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন।
দেখুন এখান থেকে ক্লিক করে ফুল ওয়াচ করবেন, ভিডিওটাকে পুরো ফুল ওয়াচ করবেন।
তো ফ্রেন্ড, আজকের ভিডিও আমরা ওয়াইটি স্টুডিও অ্যানালাইসিস দেখে নেব।
ওয়াচ করার পরে আর যদি আপনার কাছে অন্য কোনো ফোন থাকে তো আপনি অন্য ফোন দিয়েও, বাড়ি যদি কোনো ফোন থাকে অন্য ফোন দিয়েও আপনার চ্যানেলটাকে সার্চ করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, একদম পুরো ফুল ওয়াচ করবেন।
দেখুন, ওয়াইটি স্টুডিও কিন্তু শুধু আমাদের ভিউজ, ওয়াচ টাইম এইসব দেখার জন্য না, ওয়াইটি স্টুডিও কিন্তু বলে দেবে আপনাকে যে আপনাকে কি টাইপের কন্টেন্ট আপলোড করা উচিত।
এরকম এক দুটো কিন্তু অ্যাকাউন্ট দিয়ে আপনাকে করতে হবে। করার পরে ইউটিউব কি ভাববে, ইউটিউব বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এই ভিডিওটা সবাই দেখছে, মানে এই ভিডিওটার মধ্যে কিছু আছে। তখন আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব অটোমেটিক কিন্তু ইমপ্রেশনে পাঠাবে। ফ্রেন্ড, টিপসটা ভালো লাগলে, যদি টিপসটা কাজে লাগে তো ফ্রেন্ড ভিডিও এসে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। চলুন, এরকম নতুন নতুন ইউটিউব রিলেটেড ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। এরপরে আর একটা টিপস আমি কিন্তু নিয়ে আসবো। তো তার আগে এখনকার জন্য টাটা, বাই বাই।